নমস্কার, জন্মাষ্টমী স্পেশ্যাল তালের মালপোয়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা তালের খোসা ছাড়িয়ে তার আটিগুলো আলাদা করে নিয়েছি। তারপর তালের মইয়ের সাহায্যে তার মধ্যে থেকে রস বার করে নিয়েছি। এটা অবশ্য ঝুড়ি দিয়েও করা যাবে। একটা ছাঁকনির সাহায্যে তালের আঁশগুলোকে আলাদা করে নিয়েছি। এবার একটা ব্যাটার বানাবো। তো একটা পাত্রে নিলাম মেজারিং কাপের 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি, সামান্য লবণ, হাফ কাপ তালের পাল্প আর হাফ কাপ দুধ। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে এগুলোকে মিশিয়ে নিয়েছি। আমার আরও দুধের দরকার, সেজন্য আমি আরও হাফ কাপ দুধের থেকে অল্প দুধ দিলাম, দিয়ে এটাকে আবারও মিশিয়ে নিয়েছি। মেশাতে মেশাতে বাকি দুধটাও আমি দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ করে মেজারিং কাপের 1 কাপ দুধ ব্যবহার করেছি। ব্যাটারটা তৈরি করতে এরপরে আমি জল ব্যবহার করেছি। মেজারিং কাপের হাফ কাপের থেকে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এবার জলটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে সমস্ত কিছু আমি বেশ খানিকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে সেজন্য এটাকে ঢাকা দিয়ে আমি 15 মিনিট রেস্টে রেখেছি। 15 মিনিট বাদে ঢাকনাটা খুলে হাফ কাপ নারকেল দিয়ে দিলাম। তারপর নারকেলটা মিশিয়ে নিয়েছি। এটা অপশনাল, না থাকলে নাও দিতে পারেন। তারপর খানিকটা মৌরি হাতে ক্রাশ করে দিয়ে মিশিয়ে নিলাম। ব্যাটারটা ঘন হয়ে গেছে বলে যে জলটুকু রেখেছিলাম সেটুকুও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। মালপোয়ার ব্যাটারে তালের সাথে শুধুমাত্র জল দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন, অথবা আমার মতন জল আর দুধ মিশিয়েও করতে পারেন। তালের মালপোয়ার ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এগুলো ভেজে নিতে হবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আন্দাজ মতো রিফাইন্ড অয়েল বা সাদা তেল দিলাম। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়ে তারপর গ্যাসের আঁচটা মিডিয়ামে করে একটা গোল বাটি হাতা বা ডাবু হাতা দিয়ে এক হাতা মালপোয়ার ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিলাম। চারদিক থেকে অল্প অল্প তেল উপরে ছড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ বাদে উল্টে দিলাম। দু পিঠ উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। এটা যেহেতু তাল দেওয়া আছে তাই মালপোয়াগুলো খুব বেশি নাও ফুলতে পারে। একটা মালপোয়া তৈরি হয়ে গেছে, আমি তুলে নিলাম। একইভাবে আরেকটা মালপোয়া আমি ভেজে নিচ্ছি। এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। চারদিক থেকে অল্প অল্প মালপোয়ার উপরে তেল ছড়িয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে দু পিঠ আমি লাল করে ভেজে তুলে নিয়েছি। একইভাবে সমস্ত মালপোয়াগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এখন বাজারে প্রচুর তাল পাওয়া যাচ্ছে, তাই তাল দিয়ে একবার তালের মালপোয়া করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। একটা মালপোয়া আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কীরকম ভেতরটা হয়েছে। আমার আজকের তালের মালপোয়া রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল বাটনটা ক্লিক করে দেবেন নতুন রেসিপির আপডেট পেতে। আজ তাহলে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।